রূপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অত্যাধুনিক আলট্রাসোনোগ্রাফি মেশিনের উদ্বোধন। নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অত্যাধুনিক ফোর ডি আলট্রাসোনোগ্রাফি মেশিনের উদ্বোধন করা হয়েছে। সোমবার দুপুরে উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলাম এর আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আইভি ফেরদৌস, আবাসিক মেডিকেল অফিসার অরূপ রতন সাহা, স্যানিটারি ইন্সপেক্টর মাকসুদুল হাসান সহ আরও অনেকে। এ সময় উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা বলেন, বিগত সময়ে হাসপাতালে টু ডি আলট্রাসোনোগ্রাফি মেশিনের মাধ্যমে সেবা প্রদান করা হতো, তাতে অনেক কিছুই অস্পষ্ট দেখা যেত। দেশে চিকিৎসা সেবার মান উন্নত হচ্ছে, সেজন্য সেবার সাথে আধুনিক আলট্রাসোনোগ্রাফি মেশিনারিজ হাসপাতালে বসানো হয়েছে।